হ্যালো বন্ধুরা, আমার পরিবারে তোমাদেরকে অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। এখন বাজে দুপুর 1টা। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। দুপুরবেলা এখন কাঁধে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাব বলো তো? যাব মাঝদিয়া। একা নয়, দিদিও যাবে, অর্পিতা দি। তো এখন আমি অটোর জন্য যাচ্ছি, দেখা যাক অটোটা পাই কিনা। 2:39-এ ট্রেন আছে একটা গেদে লোকাল। তো এই দেখো এখানটায় জল জমেছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম যখন ওই মুর্শিদাবাদে গেলাম যেদিন, সেদিন দেখিয়েছিলাম। তো এখন জল নেমে গেছে, রাস্তাটা ফাঁকা হয়ে গেছে, নয়তো বাবাকে বলে দিতাম যে দিয়ে আসো আমাকে। বাবা এখন বাড়িতেই আছে, দোকান থেকে আসলো। তখন আমি যখন বেরোলাম তখন বাবা ভাত খাচ্ছে। আমি ভাত রান্না করেছিলাম, উচ্ছে ভাজা আর কচু আলু সিদ্ধ ভাত, আর সকালের আলু চচ্চড়ি ছিল। মা সকালবেলা রুটি আলু চচ্চড়ি বানিয়ে চলে গেছে আশ্রমে, এখন এক সপ্তাহ পর আসবে। মাঝে আমরা একদিন যাবো ওই জন্মাষ্টমীর দিন, তারপরে হয়তো নন্দোৎসবের দিন চলে আসবো। তারপরে অটো থেকে নেমে টোটো করে চলে আসলাম আস্তলা। যেহেতু হাতে অনেকটা টাইম আছে সেই জন্য ভাবলাম হেঁটে হেঁটে যাই। এই রাস্তাটা বেশিক্ষণ লাগেও না, আর বেশ ভাল লাগে ব্রিজের ওপর দিয়ে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তাই ভাবলাম হেঁটেই যাই। দিদি ওই চিকুর স্কুলে গেছে, ও মিটিং আছে, গার্জেন মিটিং। দিদি স্কুটি করে চলে আসবে স্টেশনে। আমাকে বললো টিকিটটা কেটে তুই দাঁড়া, তারপরে আমি আসছি। তো দেখা যাক দিদি কখন আসে। তো এখন ওই 2:38 মতো বাজে। ট্রেনটা তাও একটু লেট আছে, তাও ভালো। দিদি তো এখন পৌঁছায়নি। তারপরে দিদি কল করলো, পৌঁছে গিয়ে তারপরে দেখা হয়ে গেল। একদম ওই গেটের ওখানেই দাঁড়িয়েছিলাম, সুবিধা হয়েছে সেই জন্য খুঁজে পেতে। তো এখন দিদি এসে এটিএমে ঢুকলো, তারপরে টাকা তুলে আমরা দাঁড়িয়ে পড়লাম। 1 নম্বর প্ল্যাটফর্মেই আসবে, 2:48 কি 49 নাগাদ আসবে। এখন ওই পায়রাডাঙ্গা ছেড়েছে সবে। তো একটা ট্রেন গেল সামনে দিয়ে, দেখা যাক কখন আসে, কেমন ভিড় হয়, জায়গা পাবো কিনা। আধ ঘন্টার ব্যাপার, আধ ঘন্টা লাগে তোমার মাঝদিয়া যেতে। তো তারপরে জায়গা তো পেয়ে গেছি। আমার পাশে আর একজন বসে পড়লো, নয়তো দিদি আর আমি পাশে পাশে হয়ে যেতাম। ও ইনি যদি উঠে যায় তখন আবার দিদি বসে বসে পড়বে আমার পাশে। আমি বেশ কয়েকদিন ধরে তোমাদের সঙ্গে ভয়েস ওভারে ভিডিও শেয়ার করছি, সামনে কথাই বলা হচ্ছে না, সেই জন্যে না কি জানি না। আগে আমি কিন্তু নির্দ্বিধায় ক্যামেরা অন করতাম, মানে সামনে ইয়ে করতাম, আর এখন যেন হচ্ছে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। দেখো ক্যামেরাটা সবসময় নিচের দিকে। তো দিদি বাদাম কিনলাম, বললাম খাবো না, বাদাম ভক্ত নই আমি অতটা। দিদি খেয়ে আসেনি দুপুরবেলার খাওয়াটা, তো সেই জন্য কিনলো, খেলাম অল্প একটু, বাকিটা রেখে দিলাম ব্যাগে। তো চলেই এসেছি। আর দিদি দেখলে পাশে চলে এসেছে, উনি উঠে গেছে। তো দেখছি যেতে যেতে এইখানটায় তাও অতটা জল টল বেঁধে নেই, কিন্তু এক এক জায়গায় একদম পুরো জল বেঁধে আছে, যথেষ্ট বৃষ্টি হয়েছে। তারপরে ট্রেন থেকে নেমে এখন অটোয় উঠে পড়লাম, অটো করে চলে যাব তারপর কাজ মিটিয়ে দিয়ে আবার বাড়ি ফিরবো। 4:40-এ একটা ট্রেন আছে, কিন্তু আমার মনে হয় না ওটা পাবো বলে, কারণ এখন প্রায় ওই 3:50 এমন হবে। তো কখন কাজ মেটাবো, আবার প্রায় 20 মিনিট মতো লাগে, সঙ্গে সঙ্গে অটো পাবো কি না সেটারও ঠিক নেই যাওয়ার সময়। তো চলে এসেছি আমাদের যেখানে দরকার ছিল সেখানে চলে এসেছি, কিন্তু স্যার তো এখনও আসছেন না। কল করলাম, এটা কে একটা ধরলো, মনে হয় স্যারের ওয়াইফ কিনা জানি না। তো বললো বসতে, এক্ষুনি আসছে। আমার মনে হয় 4:40-এরটা পাবো না, আর ওটা যদি না পাই খুব মুশকিল হয়ে যাবে, কেননা তারপরে আবার সেই 5:51 ট্রেন, এই লাইনে ট্রেনটা একটু কমই আছে, যেমন কৃষ্ণনগরের দিকে ঠিক তেমন এটাও। তো জানি না কি হবে। আর রাত্রি হয়ে গেলে আবার যদি অটো না পাই তাহলে কালকে আবার সকালবেলা পড়ানো আছে। দিদি তো বলছে না পেলে থেকে যাবি আমার বাড়িতে, দেখা যাক, চেষ্টা করব। যদি থাকে অটো তাহলে বাড়িতেই চলে যাব। দিদি আবার কিনলো ওই চিকুর জন্য রং কিনলো, তারপরে কাটার কিনলো, ইরেজার কিনলো। তারপরে আমরা চলে আসলাম টোটোর কাছে কাজ মিটিয়ে। ওই দেখো ওইগুলো কি সুন্দর লাগছে না দূর থেকে। তারপর টোটোয় উঠে এখন যাচ্ছি স্টেশনে। কিন্তু যাওয়ার সময় আমরা অটোতেই গেছিলাম, আসার সময় টোটোতে আসছি কেন বলো তো? কারণ আমাদের হাতে অগাধ টাইম আছে। সেই 5:51 ট্রেন এখন ওই 5টা 5-10 বাজে, কী করবো এতক্ষণ? সেই জন্যে যাওয়ার সময় একরকম গাড়িতে গেছি, আসার সময় ফাঁকায় ফাঁকায় কি সুন্দর পরিবেশটা উপভোগ করতে করতে যাচ্ছি। যাওয়ার সময় সেই পিছন দিকে বসেছিলাম অটোর ইঞ্জিন ইয়েটা ছিল, কি এত গরম গরম হাওয়া বেরোচ্ছিলো ওটা দিয়ে। সেই জন্য আমি বললাম চলো দিদি টোটোতেই যাওয়া হোক। তো স্টেশনে ঢুকতে গিয়েই দেখি এখানে বিক্রি হচ্ছে কদবেল। দাঁড়িয়ে পড়লাম, কিন্তু অনেকক্ষণ দেখার পর মনে মনে আমি ভাবছি যে এই টাইমে তো কদবেল পাওয়া যায় না। দিদিকে জিজ্ঞাসা করলাম, ও দিদি এখন কি কদবেল পাওয়া যায়? বললো না তো একটু শীতের দিকে পাওয়া যায়। তারপর লক্ষ্য করে দেখলাম কদবেলগুলো কাঁচা কাঁচা, তো কাঁচা কদবেল তো ভালো লাগবে না। বাড়িতেও নিয়ে যেতাম, খেতামও, কিন্তু সেই জন্য আর খেলাম না। দিদি তখন বলছিল চা খাবে, তো চা আমাকে খেতে বলছিল, কিন্তু আমি খেলাম না। তারপরে আমি দুটো কুরকুরে কিনলাম, আর তারপরে উঠে পড়লাম ট্রেনে। ট্রেন আসলো, ঠিক টাইমে এসেছে ট্রেনটা, আর একদম ফাঁকা ফাঁকা ট্রেন, একদম জানলার ধারে জায়গা পেয়ে গেছি। পুরো সব কম্পার্টমেন্টই প্রায় ফাঁকা ফাঁকা ছিল, দু একজন করে ছিল। এখানে অনেকটা ভিড় হয়ে গেল। তো দেখো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, শুধু ভাবছি যেন অটোটা থাকে।
তো দেখো আমাদের রানাঘাট স্টেশনে পৌঁছে গেছি, আর এখানে সোলার প্যানেলের ব্যবস্থা করেছে, সোলার প্যানেল লাগিয়ে রেখেছে। কালকেই তো বাড়ি গেলাম মুর্শিদাবাদ থেকে, ওই লালগোলার ট্রেন দাঁড়িয়ে আছে। লালগোলার ট্রেনগুলো দেখলে আমার বিরক্ত লাগে, মানে এত চাপাচাপি আর ভাল লাগে না। এমনি ট্রেনগুলোই ভালো, লোকাল যেসব ট্রেনে আমরা এই আজকে গেলাম আসলাম এমন। তো রাতের শহর খুবই ভালো লাগে, কি সুন্দর সব লাইট জ্বলছে সব দোকানে দোকানে। তো এখন দিদির গ্যারেজে যাব, স্কুটি নেবে, তারপর স্কুটি করে আমরা চলে যাব। আর ওইদিকে চিকুরও মানে দিদির ছেলেরও পড়া ছিল, তো পড়া ছুটি হয়ে গেছে, দাদাও ওকে নিতে এসেছে, তো একসঙ্গেই হয়তো যাওয়া হবে। কলেজ বাস স্ট্যান্ডের ওখানে আছে, দিদির স্কুটি খুঁজে পাচ্ছিল না, তারপর খুঁজে পেল। চলো এবার উঠে পড়ি। দিদি তো তাও ভালোই স্কুটি চালাতে পারে, কিন্তু আমি সেই এক মাস মতো চালালাম, তা আবার পাশের দু একটা গ্রামে, বাইরে চালানোর হিম্মত আমার মধ্যে নেই, আর ভুলে গেছি কিনা তারও ঠিক নেই। যাওয়ার পথে আবার আসলাম এই দোকানটায়, এখানে আমাদেরকে নিতে হলো A3 সাইজের পেজ আর বোর্ড, আর আমি নিলাম দুটো নীলকালি পেন। আর্ট পেপারেরও দরকার আছে, কিন্তু এখান থেকে নিলাম না, কারণ নিয়ে যেতে অসুবিধা হবে, এমনিতেও ওটা হাতেই ধরে আছি। তো বাড়ি গিয়ে ওই দোকান থেকে কিনে নেবো আমাদের বাজার থেকে। এখানে এসে দাদার সঙ্গে চিকুর সঙ্গে দেখা হলো, সেই কুরকুরিটা আমি আর খাইনি, চিকুকে দিলাম। তো এখন যাচ্ছি, দেখো রাস্তাটা দিয়ে যেতে আমার এত ভালো লাগছে, কি বলবো বন্ধুরা, আমাদের ওফ পুরো একদম দুটো তিনটে রাস্তা, ও কি সুন্দর। দেখো লাইটগুলো, এমনিতে আমার খুব ভালো লাগে রাতের পরিবেশ, রাতের শহর, এই যে ফাঁকা রাস্তায় একদম উদ্দেশ্যহীনভাবে অনেকক্ষণ ধরে যাব। আমি চালাবো না, অন্য কেউ চালাবে, আর আমি উপভোগ করব <laughs> সৌন্দর্য। তো তারপরে এসে দেখি আমার ভাগ্যটা ভালো ছিল, অটো ছিল। দিদি তো খুব জোর করছিল যাওয়ার জন্য, বলছিল চাটাও যদি খেয়ে যেতিস, কিন্তু এখন চা খেতে গেলে আবার অটো আমার চলে যাবে। তো পড়ানো না থাকলে আবার যেতাম হয়তো। তো আবার পরের বার যখন আসবো, আমাকে তো তো করছে বলো, পরের বার যখন আসবো আবার কদিন পরেই যেতে হবে, তো তখন দিদিদের বাড়িতে যাব, না থাকি রাত্রিবেলা, তাও এমনিতে যাব, 2-3 ঘন্টা কাটিয়ে তারপর বাড়ি যাব। তো ছেড়ে দিয়েছে অটো। আবার দেখো তো বললাম, এই পরীক্ষার কদিন তোমাদের সামনে এসে কথা বলতে না পেরে না মানে কেমন কেমন যেন হয়ে গেছি, ভ্লগের সঙ্গে যে একটা নিবিড় ইয়ে সেটা নেই মনে হচ্ছে যেন। আর একদিন মাঝখানে vlog দিইনি, আমি তো রোজ vlog দিই। 5-6 মাস আগে আমি মানে খুবই 2-3 দিন অন্তর অন্তর vlog দিতাম, কিন্তু এখন তো রোজই দিই। তো ওই দেখো আবার তো ফুট।
দোকানে পৌঁছে গেলাম। দোকানে এখন অনেকক্ষণই থাকবো, কারেন্ট চলে গেছিলো সেই জন্যে আরও যেতে পারিনি, কারণ বাড়িতে কারেন্ট না থাকলে অন্ধকারে গিয়ে কী করব। বাবাকে দেখাচ্ছি লেবু, ও লেবু নিয়েছি বলেছি তোমাকে, বলিনি না। 50 টাকার 11টা লেবু, 10টা লেবু বলছিল দিদি সেদিনকে, বললো নাকি কিনেছে 12টা, তো আমি এবার একটা নিলাম, কাকুটাকে বললাম দাও আর একটা বেশি দাও। তো এখন বাবা কাটবে লেবু একটা, দেখা যাক মিষ্টি কিনা। বাবা সেই একদিন এনেছিল, ওই কদিন আগে গেল না কল্যাণীতে, তো সেদিন লেবুটা অতটা মিষ্টি ছিল না সেই লেবুগুলো। এখন কেটে দেখছে বাবা, তো চলো দেখা যাক খেয়ে কেমন। আহা মিষ্টি, দারুণ মিষ্টি। আমার তো মোসাম্বি লেবু দারুণ লাগে। তো বাবা তো গাছ লাগিয়েছে মোসাম্বি, দেখা যাক কবে হয়। সেই বাদামটা বের করলাম, বাবাকে বললাম তুমি খেয়ে নাও। প্রায় 1 ঘন্টা দোকানে কাটালাম, আর্ট পেপারটা কিনে নিয়ে বাড়ি চলে আসলাম। বাবাও একটু পরে চলে আসবে, 10-15 মিনিট মতো পর, 9টা বেজেই গেছে। তো এবার ফ্রেশ ট্রেশ হই, চুলটা খুলি, পাখির বাসা হয়ে আছে পুরো একদম, কি বিধ্বস্ত লাগছে। তাও খুব একটা কষ্ট হয়নি আজকে। তো ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, বাবাও চলে এসেছে। সেই সকালবেলা মা বেশি করেই রুটি বানিয়ে গেছিলো, রুটিটা খাওয়া হবে চানাচুর মশলা দিয়ে। দেখো কী কী কেটে নিয়েছি, পেঁয়াজ, শসা, লঙ্কা, ধনে পাতা, টমেটো আর চানাচুর দিয়ে নিলাম। অনেকটা মশলা হয়েছে আর দারুণ লাগে এইভাবে রুটি খেয়ে, তোমরা দেখবে খেয়ে। তো 6টা রুটি ছিল, বাবা 3:30, আমি 2:30, আর অল্প একটু ভাত ছিল ওটা আমি খেলাম। আর এবার ঘরে এসে চুলটা বেঁধে নিয়ে জানলা ফানলা দিয়ে এবার শুয়ে পড়বো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।